যে মালিক পক্ষ তার রুচি হিসেবে আমরা কাজগুলো করে থাকি।
ওয়াও, হ্যাঁ, অসাধারণ।
আমরা কাজগুলো করি, এগুলো আমাকে 50 বছরের কাজের কিছু হবে। এটা হলো চায়না মেটানিস কালার, ঠিক আছে, এটা ওয়াটার প্রুফ।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর লাগতেছে আমার কাছে।
আমরা এগুলো 30 বছর সার্ভিস দিতে আছি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদেরকে অসাধারণ একটি বাসায় আমরা নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই বাড়িটির ডিজাইন মানে মাথা নষ্ট করা ডিজাইন। আর পুরো বাড়িটি যদি দেখেন আপনাদের কিন্তু চোখ জুড়ায় যাবে, এত সুন্দর ডিজাইন করা হয়েছে জিপসামের। তো আমরা কিন্তু আজকে আছি জান্নাত জিপসাম থেকে। আর জান্নাত জিপসাম থেকে আমাদের সাথে আজকে পুরো ভিডিওতে সাহায্য করবেন আমাদের মনির ভাই। তো আমরা ভাইয়ের কাছে চলে যাই। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ আছি ভালোই।
ভাই আপনাদের মানে কি ভাই, যেখানে যাই শুধু আপনাকেই দেখি ভাই, আপনি তো পুরো ভাইরাল হয়ে গেছেন।
না, আমরা তো ভাই সারা বাংলাদেশে কাজ করি এবং দেশে বিদেশে বিভিন্ন জায়গায় কাজগুলো আমরা করে থাকি।
হ্যাঁ জি,
কিন্তু এই ক্ষেত্রে হলে কি আপনার এই যে কাজটা, এটা ঠিকানা হচ্ছে আপনার কেরানীগঞ্জ বসুন্ধরা ওষুধ ফ্যাক্টরির সাথে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো এই ভাইও কিন্তু আছে প্রবাসে, হ্যাঁ, এই ভাই কিন্তু প্রবাসে থেকে কিন্তু ডিজাইন দেখছে বা এই জায়গায় অনেক ডিজাইনের কাজ করা আছে উপরে নিচে, এবং রানিং অবস্থায় যে কাজগুলো আমরা কিভাবে করি এগুলোও মানে আজকে ভিডিওর ভিতরে পাইবো।
আচ্ছা আচ্ছা, প্রবাসী ভাই, হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ
মানে অনেকে তো দেখা যায় আমরা কাজ করি, এই কাজের পরে দেখে মানে পুরো ভিডিও, কিন্তু আজকে আমরা রানিং প্রজেক্ট দেখাবো, মানে কিভাবে আমরা কাজ করি এবং কিভাবে আমরা রং করি।
হ্যাঁ জি, ওকে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা কাজ করা অবস্থাতে আপনাদেরকে দেখাবো। এই যেখানে আছি আমরা, এখানে কিন্তু কাজ মোটামুটি শেষ, আর যেগুলো কাজ চলতেছে ওগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো। তো ভাইয়া চলুন শুরু করি।
জি
এখন যেটাতে আছি ওইটাতে কোনটা থেকে শুরু করবো?
জি, এই জায়গায় ধরেন আপনার দুইটা বেডরুম আছে, এটার ভিতরে আছে ধরেন আপনার যে কার্নিশ বর্ডার করা, এগুলো মোটামুটি অনেকেই ধারণা আছে কম বেশি করা।
এখানে দেখি, এই যে, আচ্ছা এই যে দেখুন, হ্যাঁ হ্যাঁ,
এগুলো একটা রুম কাজ করতে গেলে দেখা যায় আমার থেকে 8 থেকে 10 হাজার টাকার ভিতরে পারবো কমপ্লিট,
মানে একটা রুম কাজ করতে মাত্র 8 থেকে 10 হাজার টাকা লাগবে।
10,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা, 8 থেকে 10 হাজার টাকা। ভাই একটু আমি হালকা করে একবার বলে দিব, আর বলবো না ভিউয়ার্স, শুনে রাখুন।
জি,
এই কর্নারটা যদি আমরা বলি, এটা আলাদা করে যদি বলি তাহলে, হ্যাঁ আচ্ছা, আর এই ফুলটা
এটা আলাদা করে যদি কর্নারটা হয় 450 টাকা পড়বে পার স্কোয়ার ফিট। এই ফুলটা পড়বো 4000 টাকা, 4000 টাকা,
4000 টাকা। আর আপনি হচ্ছে একবার প্যাকেজে বললেন মাত্র 8 থেকে 10 হাজার টাকা।
8 থেকে 10 হাজার টাকা। দেখা যায় অনেকের রুম আছে দেখা যায় 12-13, বা অনেকের রুম আছে 10-12, ওইরকম রুমের সাইজের উপরে মানে এগুলো আমরা ম্যাক্সিমাম কন্ট্যাক্ট গুলো করি কাজগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে। তো তারপর ভাইয়া দেখি আরো কি আছে, কোন দিকে আছে দেখি।
তা এই সিলিংটা করা আছে এবং এখন আমরা যাইতেছি মানে এটার ভিতরে এখন তো লাইটিং করি না, হ্যাঁ।
এই যে, আচ্ছা আচ্ছা, এখনো লাইটিং হয়নি, কাজ চলতেছে।
তো এটা মানে আমরা বিভিন্ন মানে মালিক, যে মালিক পক্ষ তার রুচি হিসেবে আমরা কাজগুলো করে থাকি এবং বাংলাদেশে বা বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলা যে কাজগুলো করি এবং যে বাইরে কাজগুলো করবে নিটেনশনে নির্ভয়ে কাজগুলো আমাকে দিয়ে করাইতে পারবো।
ওয়াও, হ্যাঁ অসাধারণ, হ্যাঁ হ্যাঁ, ও রে ভাই,
এবং আমরা একটা সিস্টেম আমাকে সবাই জানে কম বেশি, আমরা মাল নিয়ে গেলে তারপরে কিন্তু পেমেন্টের বিষয়ে আলোচনা করি এবং এর ডিজাইন সহজ হবে ওই নাম্বারে আমাকে যে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ওই সাথে যোগাযোগ করলে আমরা রেটটা ফয়সালা করবো, জাস্ট আর বাসার ঠিকানা দেবো, আমরা মাল নিয়ে যাবো।
হ্যাঁ জি, হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে, তো ভাই এই যে এইটা তো বিশাল সিলিং ভাই, এটা করতে কেমন খরচ পড়ে ভাই?
এই ডিজাইনটা মাপে লইছি কাজটা, এটা আমরা লইছি ধরেন আমি 280 টাকা পার স্কোয়ার ফিট,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এই এটা যেহেতু অনেক বিশাল ভিউয়ার্স, আমরা পার স্কোয়ার ফিটে বলে দেই 280 টাকা।
280 টাকা। তাহলে অনেকে পার স্কোয়ার ফিট যারা না বোঝে, শর্ট দিকে দেখা যায় রুমটা করলে 50,000 টাকা খরচ হবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু অনেক বিশাল রুম ভিউয়ার্স, এই কারণে কিন্তু আপনাদের পড়বে মাত্র 50,000 টাকা।
জি, 50,000 টাকা পড়বে।
ওকে ভাইয়া, তারপর আরো ওদিকে যাই আমরা, অন্যদিকে মনে কাজ চলতেছে দেখি।
এগুলো আমরা রং করছি এবং আবার এই যে আছে রং ছাড়া রানিং প্রজেক্ট, এই যে কাজ চলতে আছে, এগুলো যদি আপনার এইরকম অনেকে দেখা যায় সাদা পছন্দ করে, কালার চয়েস করে না, হ্যাঁ সাদা রাখলে 220 টাকা স্কোয়ার ফিট,
হ্যাঁ আচ্ছা, এই যে দেখুন। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যদি সাদা রাখে 220 টাকা।
220 টাকা।
হ্যাঁ,
এবং এইটার ভিতরে এই দেখেন আমরা কাজগুলো করি, এগুলো আমাকে 50 বছরের কাজের কিছু হবে না।
কি বলেন ভাই, মানে এই যে এখনো কিন্তু কাজ চলতেছে ভাই।
হ্যাঁ, কাজ চলতে আছে, 50 বছরের কাজের কিছু হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা এই একটা কাজ করা আছে, মানে পুরোটাই সিলিং করা আছে বেডরুম, এগুলো জিপসন বোর্ড দিয়ে কাজ করা।
এই যে দেখুন, ও
এগুলো আপনার আমাকে কাজের যে মানে ফিনিশিং, হ্যাঁ আমরা কিন্তু মানে আমাদের কিছুই করি না, হ্যাঁ কিছুই করি না, অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো কিছুই হয়নি তেমন, তাতেই দেখুন সুন্দর লাগতেছে।
তো অনেকে
আচ্ছা, তবে হ্যাঁ, এগুলো কত পড়ে?
এগুলো 220 টাকা পার স্কোয়ার ফিট, 220 টাকা।
220 টাকা পার স্কোয়ার ফিট পড়বে। ওকে, বেশ, কাজ চলতেছে।
জি,
তো ভাইয়া আমরা তারপর আরো আরো কোথায় কাজ করছেন ভাই দেখি।
এই একটা রুম আছে, এটা শুধু খালি 220 টাকা, সাদা রং মারিয়ে দেবো আমরা।
আচ্ছা, এটা কি কালার হবে নাকি?
এটা কালার হবে, কালার সহ 280 টাকা, কালার ছাড়া 220 টাকা।
220 টাকা।
এবং যদি কেউ যদি রঙের কাজ করে, রঙের কাজ যদি করে, দেখা যায় এর একটা রুম রঙের কাজ করলে যদি প্লাস্টিক করে তাহলে 15,000 টাকা আসবে, আর যদি লাক্সারি করে 22,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 22,000 টাকা আসবে। তবে এই যে আমরা মানে দুটা সাইড দেখলাম, এই তিনতলাতে মনে হয় কাজ আছে, ওইটা দেখবো নাকি এখানে আরো আছে?
জি জি জি, হ্যাঁ, তিনতলায় কাজ আছে, এখন তিনতলা যাবো
আচ্ছা চলেন তিনতলায় যাই। তো ভিউয়ার্স, আমরা কিন্তু ভাইয়াদের কাজের তিনতলায় যে কাজগুলো হচ্ছে ওগুলো দেখার জন্য আসছি। দেখেন এখানে কিন্তু এখনো কাজ চলতেছে, একদম অসাধারণ ডিজাইন করছেন ভাইয়া।
ভাই।
মানে ভাইয়া হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন, এই যে ডুপ্লেক্স, কিন্তু অসাধারণ বাড়ি।
আমরা কিন্তু আসলে যে ডুপ্লেক্স, এটা কিন্তু ডুপ্লেক্স, বুঝছেন, এটা কিন্তু ডুপ্লেক্স।
হ্যাঁ
আমাকে ভিতরে তুই কাজগুলো ছাইড়ে দেয় যে ভাই আপনি না আপনি করেন, এবং এ মালিক এ টাকাতে ব্যবসা তো অবশ্যই পরামর্শ করবো, কিন্তু তারপরে আমরা রুমের ভিতরে গেলে কোন ডিজাইনটা করলে সুন্দর হইব এগুলো আমরা রুম একবার দেখলেই কিন্তু বলে দিতে পারি, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ওকে,
তাই এই কাজগুলো কিন্তু যারাই করে আমাকে পরামর্শ দিয়ে কিন্তু কাজ করে, এই ডিজাইনটা কিন্তু আমরাই দিছি পাইছি, কিন্তু হে একটা ডিজাইন করাইছে আর কাছে ভালো লাগে না, আমরা যে কটা দিছি আর কাছে ভালো লাগছে।
হ্যাঁ, আচ্ছা, বাপ রে বাপ, হ্যাঁ হ্যাঁ, ওকে। তো ভাই এই যে এই ডিজাইনটা খুবই সুন্দর লাগতেছে আমার কাছে, এটা করতে কেমন খরচ পড়বে ভাই?
এইটা আপনি যদি আমাকে দিয়ে রং সহ করায় তাহলে আমি 280 টাকা পার স্কোয়ার ফিট, আর যদি রং ছাড়া করে তাহলে 220 টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
এবং এটা আরও সুন্দর লাগবে, আমাদের লাইটিং করি না, লাইটিং দু একদিনই লাগামু।
হুম হুম, এখনো কাজ চলতেছে। হ্যাঁ
তাই এখন মানে মেন উদ্দেশ্য হলো যারা ভিডিও করে, আমরা ম্যাক্সিমাম ভিডিও করি লাইট জ্বালাইয়া, তো লাইট জ্বালাইয়া কিন্তু ডিজাইনটা হচ্ছে এক রকমের, আর লাইট ছাড়া হইলে আর এক রকমের।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আসলে এগুলো ভাইয়াকে বোঝার দরকার আছে, যারা কাজগুলো করাইবে এরা মানে বুঝনের প্রশ্ন আসে, কারণ হ্যাঁ টাকা দিয়ে কাজ করাইবো, কারণ আপনার সাদাটা কেমন হয়, লাইটিং ছাড়া কেমন হয়।
জি, জি অবশ্যই। ওকে, আমরা একদম ন্যাচারাল দেখাচ্ছি ভিউয়ার্স। তো ভাইয়া এটা যদি আমি প্যাকেজে বলি যে এটা যেহেতু ডুপ্লেক্স বাসায়, যে এখানে সিঁড়িতে ওঠার উপরে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, তো এগুলো কত টাকা পড়তে পারে ভাইয়া, এটা ধারণা দেন।
এই ডিজাইনটা যদি আপনি প্যাকেজ করতে চায় তাহলে দেখা যায় মোটামুটি তার দেখা যায় 40,000 টাকা বিল আসবে, 40,000 বা 38,000 টাকা আসবে এরকম।
হ্যাঁ আচ্ছা, 40,000 টাকা। ওকে, তারপর এই যে এটা এগুলো সহ নাকি এগুলো বাদে?
এগুলো সহজ আমরা দেখা যায় এটা করতে গেলে আমার দেখা যায় 20,000 টাকা বিল আসবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
তো এখানে আরো ডিজাইন আছে ভাইয়া রুমে?
যেমন এই যে আমরা সাদা মেদা, ঠিক আছে, আমি লোক হইলাম ভাই সরল সোজা, বুঝছেন, আমি সরল সোজা মনির ভাই, আমি সারা বাংলাদেশে কাজ করি।
ও ওয়াও, হ্যাঁ হ্যাঁ ভাই, জি ভাইয়া, হ্যাঁ সারা বাংলাদেশে করেন।
আমি যতক্ষণ মালিকে খুশি না থাকে ততক্ষণ আমি ইনশাল্লাহ কাজ করি।
হ্যাঁ ভাই, আচ্ছা এই যে কালার গুলো ভাই কত সুন্দর লাগছে, কালার কি কালার ভাই এটাকে বলে?
এটা হলে ভাই, এটা হলো চায়না মেটানিস কালার, ঠিক আছে, এটা ওয়াটার গ্রুপ।
হ্যাঁ হ্যাঁ
এই রংটা আমার 2 থেকে 20 বছর কিছু হবে না, কিছু হবে না।
আচ্ছা, 20 বছরের গ্যারান্টি দিলেন। আচ্ছা
এইটা এই কাজটা যদি করে আমরা বললাম 12,000 টাকা লাগবো, 12,000 টাকা লাগবো, 12,000 টাকা লাগবো।
আচ্ছা, পুরো রুম 12,000 টাকা লাগবে। ওকে ঠিক আছে, তারপর 12,000 টাকা। ওকে, তারপর এই পাশে মনে হয় একটা ভাইয়ের রুম আছে, এই যে।
যে এইটা রুম, এগুলা মিথ্যে কথা কিন্তু লাভ নাই, বুঝছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ জি ভাইয়া,
এগুলো রুম 12,000 টাকা কন্ট্যাক্ট লওয়া, 12,000 টাকা করে কন্ট্যাক্ট লওয়া।
এগুলো 12,000 টাকা করে নেন। হ্যাঁ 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 আচ্ছা ওকে।
যেই ভাই কাজ করবো শুধু খালি রুমের ঠিকানা দেবো, হে কাজ দেই কা মাল নিয়ে যাবো, তারপর টাকা দেবে।
তো ভাই আমরা পুরো বাসায় দেখলাম, কারণ আমরা হচ্ছে অতিরিক্ত করবো না ভিডিওটা। আর তো ভাইয়া এরকম তাহলে কাজগুলো আপনারা সারা বাংলাদেশে করে থাকেন তাই তো?
আমরা সারা বাংলাদেশে আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া তৈরি কাজ করি এবং এর কোনো ভয়ের কারণ নাই, কোনো টেনশন নাই। এর বাসায় কাজ করবো, কাজের পরে টাকা দেবে, এ জায়গায় কোনো ভয়ের টেনশন নাই তো ভাই।
হ্যাঁ ওকে
আর এ জায়গায় কোনো মানে গাতালতির কোনো সিস্টেম নেই।
আচ্ছা ওকে। তো ভাই এই পাশে মনে হয় একটা আছে, তো এই সবগুলো রুমই ওই রকমই 8-10 হাজার 12,000 করে পড়ে।
জি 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 হ্যাঁ হ্যাঁ।
ওকে, তো ভিউয়ার্স স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনের নাম্বারে কিন্তু আপনারা কল করলে ভাইয়াদের কাছে আরো ডিটেইলস জানতে পারবেন। তো ভাইয়া আপনাদের এগুলোর গ্যারান্টি কেমন থাকে ভাই?
আমরা এগুলো 30 বছর সার্ভিস দিতে আছি। 30 বছর ভিতরে যদি কিছু হয় এটা আমরা লিফটে করে দেবো, এবং যদি আমি মরিয়ে যাই তাহলে ওই নাম্বার আর মরবে না, কথাটা বুঝছেন ভাই?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ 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 অবশ্যই হ্যাঁ ওকে।
নাম্বার থাকবে, ওই নাম্বার যোগাযোগ করলে হবে।
তো ভাইয়া এইগুলো যে আপনারা যে পাউডারগুলো ইউজ করেন এগুলো হচ্ছে আসলে কি পাউডার, মানে কোথা থেকে নিয়ে আসেন?
জি, এগুলো পাউডার আছে, বিভিন্ন পাউডার আছে, দেখা যায় আমার 90 আছে, তারপর সৌদির মাল আছে, তারপরে ধরেন থাইল্যান্ডের মাল আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এগুলো মালের ভিতরে কোনো পেডি প্রশ্ন না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
অনেক মানুষের ভুং ভাং বুঝায় যে মাল এটা ভালো এটা খারাপ, ওটা না, মাল একই কোয়ালিটি একই সিস্টেম, এটা কোনো সমস্যা নেই।
তাহলে বাইরে থেকে আসে নাকি?
এগুলো সব বাইরের মাল, সবই বাইরের মাল।
ওকে, বাইরে থেকে আসে। ওকে, তো ভাই আমরা আজকে আর ভিডিওটা না বাড়াই। তো ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে কিন্তু জান্নাত জিপসামের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো ডেসক্রিপশন বক্সে, এবং স্ক্রিনে থাকা নাম্বারটিতে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন।
জি,
আর এই যে এত সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা একদমই দেখাচ্ছি, এই যে কাজ চলতেছে ভিউয়ার্স।
আর একটা কথা কই প্রবাসী ভাইগোর জন্যে, কারণ প্রবাসে যারা থাকে ভাই এরা কিন্তু সাদা বাদা মানুষ, কথাটা বুঝছেন?
জি হ্যাঁ ভাইয়া হ্যাঁ জি
বাংলাদেশে যারা থাকে এক কালচার আর প্রবাসীর কালচার এক না।
হ্যাঁ
যারা কাজ করাবেন সরাসরি আমার সাথে কথা বলবেন, কোনো দালালের মাধ্যমে কেউ কথা বলাবেন না।
হ্যাঁ না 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 না, কারণ দালালের মাধ্যমে করলে আপনাদের আরো খরচ কিন্তু বেড়ে যাবে।
জি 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 জি, এটা আমি বেশি তার ভাঙবো না, যে কাজ করাবে হে ভাই বুঝছে, সরাসরি আমার সাথে কথা বলবেন।
জি অবশ্যই হ্যাঁ ওকে ওকে। তো ভিউয়ার্স সরাসরি যারা কাজ করাইতে চান, এই যে আমাদের স্ক্রিন নাম্বারটা দেওয়া আছে, এই স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু আপনারা খুবই কম দামে আপনাদের মনের মতন ডিজাইন করে নিতে পারবেন আপনাদের বাড়িতে। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।